হযরত দাউদ আলাইহিসসালামের যুগের কথা বলছি। সে সময় দামওয়ান নামক গ্রামে বাস করত এক গরিব চাষি। সে ছিল বড়ই অভাবী ও দিনহীন। কোন রকমে খেটেখুটে তার সংসার চলত। অভাবে অনটনে বেচারা চাষির জীবন ছিল দুর্বিষহ। একদা চাষির ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। ক্ষুধার জ্বালায় সে কাতর হয়ে পড়ল। তাই সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, তবে কোথাও এতটুকু খাবার জুটল না। এমন সময় হঠাৎ তার নজরে পড়ল একটা লোকের উপর। দূরে এক গাছের নিচে বসে লোকটা খুব মজা করে খাবার খাচ্ছিল। গরিব চাষি ভাবল, লোকটার কাছে গিয়ে সে তার ক্ষুধার কথা বলবে, হয়তো তার দয়া হলেও হতে পারে। তাই লোকটার কাছে এগিয়ে গেল। তারপর লোকটাকে কাতর সুরে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে আমাকে একটু খাবার দিবেন কি? লোকটি ছিল বড়ই চালাক। সে চালাকি করে বলল, দেখো ভাই, তোমাকে দেওয়ার মতো তেমন কোনো খাবার আমার কাছে নেই, তবে একটা সিদ্ধ ডিম আছে, ডিমটা তোমাকে দিতে পারি, তবে এর জন্য আমার একটা শর্ত আছে। এক বছর পর ডিমের দাম তোমাকে সুদে আসলে পরিশোধ করে দিতে হবে। শর্তে রাজি থাকলে এই ডিম আমি তোমাকে দিতে পারি। বেচারা গরিব চাষি ছিল নিরুপায়। তীব্র ক্ষুধার জ্বালায় তার পেট যেন পুড়ে যাচ্ছিল। চাষি যে আর সইতে পারছিল না। তাই সে মনে মনে ভাবল, আগে তো খিদের জ্বালা মেটাই, এক বছর তো অনেক পরের ব্যাপার, একটা সিদ্ধ ডিমের দাম আর কতই হবে, এই অল্প পরিমাণ অর্থ এর মধ্যে জোগাড় হয়ে যাবে। তাই চাষি লোকটার শর্তে রাজি হয়ে গেল। এক বছর পরের ঘটনা। ডিমওয়ালা সময় মতো গিয়ে হাজির হলো গরিব চাষির বাড়িতে। সে গ্রামের সব লোকজনকে ডেকে এনে জড়ো করলো। লোকটি সবাইকে বলল, দেখুন ভাই সব, এ চাষি আমার কাছ থেকে একটা ডিম নিয়ে খেয়েছে। শর্ত ছিল এক বছর পর সুদে আসলে ডিমের দাম পরিশোধ করবে। আমি আজ আমার সেই পাওনা বুঝে নিতে এসেছি। দেখুন ভাই সব, লোকটা যদি সেদিন ডিম না খেত তাহলে নিশ্চয়ই ডিম থেকে একটা মুরগির বাচ্চা হতো। সেই মুরগির বাচ্চা ছয় মাস পর বিশটি ডিম দিত। সেই বিশটি ডিম হতে আরো বিশটি বাচ্চা হতো। সেই বাচ্চাগুলো প্রতি বিশটি করে ডিম দিত। সেই ডিম থেকেও আবার বাচ্চা হতো। তাহলে কম করে হলো বছরে আমি চারশো চল্লিশটি মুরগির দাম পেতাম। আজ অন্তত চারশো চল্লিশটি মুরগির দাম চাষিকে শোধ করতে হবে। লোকটার কথা শুনে গরিব চাষির মাথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল। সে তো হতবাক, কিন্তু লোকটা যে নাছোড়বান্দা। তাই চাষি কেঁদে কেঁদে লোকটার কাছে মিনতি করলো এবং বলল, ভাই, আমি গরিব চাষি, আমায় মাফ করে দিন। কিন্তু চতুর লোকটি চাষির কোনো কথাই শুনল না। সে সোজা গিয়ে হযরত দাউদ আলাইহিসসালামের দরবারে নালিশ করল। তাই বিচারের জন্য চাষিকে বাদশার দরবারে ডাকা হলো। চাষি তার কথা বলল এবং ডিমের মূল্য সুদে আসলে পরিশোধের কথা অকপটে স্বীকার করল। চাষির স্বীকারোক্তি শুনে দাউদ আলাইহিসসালাম সহজেই তার রায় ঘোষণা করলেন। তিনি বললেন, যেহেতু লোকটার শর্তে তুমি রাজি ছিলে, তাহলে ডিমের মূল্য তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তোমার যেহেতু নগদ অর্থ নেই, তাই এখন থেকে তোমার বাড়িঘর, জমি সম্পত্তির ইত্যাদির মালিক হবে ডিমওয়ালা। দাউদ আলাইহিসসালামের রায় শুনে গরিব চাষির দম বন্ধ হবার উপক্রম হলো। কি আর করা, বাদশার আদেশ। তাই জায়গা জমি বাড়িঘর লোকটাকে বুঝিয়ে দিয়ে চাষি হয়ে পড়ল নিঃস্ব।
তারপর বেশ কয়েকদিন পরের ঘটনা, হযরত সুলাইমান আলাইহিসসালাম এক পথ ধরে কোথাও যাচ্ছিলেন। পথের ধারে দেখলেন গরিব চাষি ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে আছে। চাষির করুণ অবস্থা দেখে হযরত সুলাইমান আলাইহিসসালামের খুব মায়া হলো। তিনি ঘোড়া থেকে নেমে চাষির সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুললেন। সুস্থ হবার পর চাষির দুঃখের কাহিনী তিনি মন দিয়ে শুনলেন। ডিমওয়ালার চালাকির ঘটনা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি মনে করলেন এই ঘটনা সুষ্ঠু বিচার হওয়া দরকার। ডিমওয়ালার প্রতারণা থেকে চাষিকে বাঁচাতে তিনি মনস্থির করলেন। তাই জলদি তিনি একটি সিদ্ধান্ত নিয়ে ফেললেন। চাষিকে বললেন, এক কাজ করো, তুমি কাল সকালে এক জুড়ি সিদ্ধ ধান নিয়ে তুমি দরবারে যাবে। সেখানে গিয়ে দরবারের চারপাশে ধানগুলো ছড়িয়ে দিবে আর বলবে এই ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে। তুমি যদি মনে জোর ও সাহস নিয়ে এই কাজ করতে পারো তাহলে তুমি তোমার জমি বাড়িঘর সবাই ফেরত পাবে। গরিব চাষি হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা মতো কাজ করলো। পরের দিন সে সিদ্ধ ধান নিয়ে দরবারে গেল এবং এগুলো সেখানে ছড়াতে লাগলো। কেউ জিজ্ঞাসা করতেই চাষি অকপটে বলল, এই ধান থেকে গাছ জন্মাবে। চাষির কাণ্ড দেখে হযরত দাউদ আলাইহিসসালাম অবাক হলেন। তিনি লোকটার পাগলামি দেখে দুঃখবোধ করলেন। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, সিদ্ধ ধান থেকে গাছ জন্মানোর কথা কেউ কি বিশ্বাস করবে না? এমন ঘটনা কোনোদিন ঘটেছে? এ কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন। তিনি বললেন, সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ না জন্মায় তাহলে সিদ্ধ ডিম থেকেও বাচ্চা জন্মাতে পারে না। একটি সিদ্ধ ডিম খেয়ে চারশো চল্লিশটি মুরগির বাচ্চার দাম পরিশোধ করতে হয়েছে গরিব চাষিকে। এর ফলে এক বছর তাকে ভিখারির মতো পথে পথে ঘুরতে হয়েছে, হারাতে হয়েছে ঘর বাড়ি, জমি সম্পত্তি। তাই আমি এই ঘটনার পুনরায় বিচার চাই। হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনে দরবারের সবাই হতবাক হয়ে গেল। সবাই তার বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হল। এরপর হযরত দাউদ আলাইহিসসালাম ডিমওয়ালাকে দরবারে ডেকে পাঠালেন। তিনি চাষির জায়গা জমি ও ঘরবাড়ি ফেরত দেওয়ার জন্য লোকটার উপর আদেশ জারি করলেন। বাড়িঘর জমি ফিরে পেয়ে গরিব চাষি খুবই খুশি হল। এদিকে হযরত সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচারের খবর মুহূর্তে সবখানে ছড়িয়ে পড়ল। প্রিয় দর্শক, এবার আমরা শুনব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চমৎকার একটি কাহিনী। এক অসহায় রমণী পানির পাত্র ঝুলিয়ে হাঁপাতে হাঁপাতে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। পথে একজন অচেনা পুরুষ সেই অসহায় মহিলার কাছ থেকে পাত্রটি নিয়ে নিজের কাঁধে ঝুলিয়ে মহিলার সাথে চলতে লাগলেন। মহিলার ছোট ছোট ছেলেমেয়েরা বাড়ির সামনে দাঁড়িয়ে তাদের মায়ের আগমনের অপেক্ষা করছিল। এই মাসুম ছেলেমেয়েরা দেখতে পেল যে একজন অচেনা অজানা লোক তাদের মায়ের সাথে তাদের বাড়ির দিকে আসছেন আর পানির পাত্রটি তার কাঁধে। বাড়িতে এসে অপরিচিত লোকটি পানির পাত্র মাটিতে রেখে মহিলাকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, আপনার অবস্থা দেখে খুব ভালোভাবে বুঝতে পারা যায় যে আপনার ঘরে কোনো পুরুষ মানুষ নেই, কিন্তু বলুন তো আপনি এভাবে অসহায় হলেন কিভাবে? জবাবে মহিলা বললেন, আমার স্বামী ছিলেন একজন বীর যোদ্ধা। আলী ইবনে আবি তালেব তাকে ইসলামী বাহিনীর সাথে যুদ্ধে পাঠিয়েছিলেন।
যুদ্ধে আমার স্বামীর মৃত্যু হয়েছে। এখন এই ছোট ছোট ছেলে মেয়ে ছাড়া জগতে আর আমার কেউ নেই। অচেনা লোকটি আর কোনো কথা বললেন না, বরং মাথা ঝুঁকিয়ে ঘরের বাহিরে চলে গেলেন। কিন্তু তিনি এরপর শুধু এই অসহায় স্ত্রীর লোকটি ও তার কচি কচি শিশু সন্তানের কথাই ভাবতে থাকলেন। রাতে তার নিদ্রা হল না। সকালে তিনি একটি থলিতে কিছু গোশত, আটা, খুরমা ও আরো কিছু খাদ্যদ্রব্য নিলেন এবং সে অসহায় রমণীর বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে আওয়াজ দিলেন। মহিলা ভেতর থেকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? আগন্তুক জবাব দিলেন, আমি খোদার সেই বান্দা যে কাল আপনার পানির পাত্র এনে দিয়েছিলেন। আজ আমি আপনার ছেলে মেয়েদের জন্য কিছু খাবার খাদ্য নিয়ে এসেছি। মহিলা ভেতর থেকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তোমার মঙ্গল করুন। আমি ও আলী ইবনে আবি তালিবের মধ্যে আল্লাহই ফয়সালা করবেন। অতঃপর দরজা খুলে দিলেন। অচেনা লোকটি ঘরের মধ্যে প্রবেশ করলেন। খাদ্য সামগ্রীগুলো মহিলাকে দিয়ে বললেন, আমার মন চাচ্ছে যে কিছু সওয়াবের কাজ করব, অতএব আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিজে আটা খমির করে রুটি বানিয়ে দেব, অথবা আমি ছেলে মেয়েদের দেখাশোনা করি আর আপনি আটা খমির করে রুটি বানিয়ে নেন। মহিলা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আটা খামির করে রুটি তৈরি করছি আর আপনি ছেলে মেয়েদের দেখাশোনা করুন। অতঃপর ভদ্র মহিলা আটা খামির করে রুটি তৈরিতে ব্যস্ত হলেন আর অপরিচিত লোকটি তলে থেকে খোরমা বের করে নিজের হাতে এই ছেলে মেয়েদেরকে খোরমা খাওয়াতে লাগলেন। নিজের হাতে বাচ্চাদেরকে খোরমা খাওয়ার সময় তিনি তাদেরকে বারবার এই কথাই বলতে থাকলেন, হে আমার প্রিয় সন্তানরা, আলী ইবনে আবি তালিবকে মাফ করে দাও, যদিও তিনি তোমাদের ব্যাপারে কার্পণ্য করেছেন। এতক্ষণ আটা খামির হয়ে গেছে। সে মহিলা ডেকে বললেন, হে আল্লাহর বান্দা, আটা খামির করা হয়ে গেছে, এবার তন্দুর জ্বালিয়ে দিন। অচেনা লোকটি সঙ্গে সঙ্গে উঠে গিয়ে তন্দুরে আগুন ধরালেন। আগুনের তাপ তন্দুর থেকে বের হতে লাগলো। লোকটি নিজের চেহারাকে আগুনের কাছে নিয়ে নিজে নিজে এভাবে বলতে লাগলেন, আগুনের তাপের স্বাদ আস্বাদন করো। একজন বিধবা রমণী ওই এতিম বাচ্চাদের খোঁজখবর নেওয়ার ব্যাপারে কার্পণ্য করার এটাই শাস্তি। তিনি যখন এ কাজে ব্যস্ত তখন প্রতিবেশী এক মহিলা এ বাড়িতে এলো এবং ঘরে ঢুকে এই অপরিচিত লোকটিকে চিনতে পারল। অতঃপর সে বিধবা মহিলাকে বলল, উনি কে? তুমি কি এই লোকটিকে চেনো না? তিনি হলেন আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবি তালেব। অসহায় বিধবা মহিলাটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বলতে লাগলেন, আমি আমার এই কাজের জন্য আপনার নিকট খুবই লজ্জিত, আমি আপনার নিকট ক্ষমা চাচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি বরং আপনার নিকট ক্ষমা চাচ্ছি, কেননা আমি আপনার ব্যাপারে খোঁজ খবর নিতে কার্পণ্য করেছি। বসরা শহরে এক গৃহস্থের দুই পুত্র ছিল। বড়জনের নাম হাতেম ও ছোটজনের নাম কাজেম। একবার ব্যবসায় তারা কিছু বাড়তি অর্থ লাভ করল এবং মনে করল বিদেশে সফরে যাবে। দিন তারিখ দেখে তারা দুই ভাই একসাথে বেরিয়ে পড়ল। তিন দিন সফরের পর তারা এক মুসাফিরখানায় আশ্রয় নিল। সেখানে রাত কাটিয়ে পরের দিন সকালে আবার যাত্রা শুরু করল। কিছু দূর যেতে তারা নদীতে একটি পুটলি ভেসে যেতে দেখে উপরে তুলল। খুলে দেখে তারা অবাক হয়ে গেল। পুটলিতে এক হাজার সোনার মোহর ও দুটি হীরকখণ্ড পেয়ে তারা আল্লাহর প্রশংসা করল। স্বর্ণ মুদ্রা ও হীরকখণ্ড নিজেরা সমান ভাগে ভাগ করে নিল। এরপর আবার চলতে শুরু করলো, কিন্তু সঙ্গে এত অর্থ ও মূল্যবান হীরক নিয়ে চলা তারা নিরাপদ মনে করল না। তাই দুজন পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে ছোট ভাই এগুলো নিয়ে বাড়িতে ফিরে যাবে আর বড় ভাই কিসরা নগরে যাবে। হাতেম বলল, এগুলো নিয়ে তুমি বাড়ি গিয়ে তোমার বাবির হাতে দিবে। ছোট ভাই কাজেম বাড়ি গিয়ে ভাইয়ের দেওয়া স্বর্ণ মুদ্রাগুলি ভাবির কাছে দিল, কিন্তু হীরকখণ্ড না দিয়ে নিজের কাছে রেখে দিল। এই সম্পর্কে হাতেমের স্ত্রী কিছুই জানতে পারল না। এদিকে বড় ভাই হাতেম নানা দেশ ঘুরে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ও মালামাল নিয়ে তিন বছর পরে দেশে ফিরে এলো। কয়েকদিন পর সে স্ত্রীকে সোনার মোহর ও হীরকখণ্ড সম্পর্কে জিজ্ঞাসা করে জানতে পারল যে কাজিম হীরকখণ্ড দেয়নি। তখন হাতেম কাজিমকে জিজ্ঞাসা করল, হীরকখণ্ডের খবর কি, তা তুমি তোমার বাবির হাতে দাওনি? কাজিম কসম করে বলল, ভাই, আপনার স্ত্রী মিথ্যা বলেছে। কাজিমের কথা বিশ্বাস করে হাতেম তার স্ত্রীকে তিরস্কার করল। হাতেমের স্ত্রী গালাগাল শুনে অপমানিত হয়ে স্বামীকে না জানিয়ে উক্ত শহরের কাজীর কাছে গেল এবং সমস্ত ঘটনা বর্ণনা করে সুবিচার প্রার্থনা করল। কাজী হাতেম ও কাজিমকে ডেকে আনলেন এবং তাদের কাছে ঘটনার বিবরণ জানতে চেয়ে সত্য কথা বলার জন্য অনুরোধ করলেন। কাজী কাজিমকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন হীরকখণ্ড হাতেমের স্ত্রীর কাছে হস্তান্তর করো তখন কোনো সাক্ষী ছিল কি? সে বলল, হ্যাঁ, দুজন সাক্ষী ছিল। কাজী সাক্ষীদেরকে আদালতে হাজির করার হুকুম দিলেন। কাজিম গিয়ে দুইজন লোককে কিছু অর্থ দিয়ে বলল, ভাই, কাজীর দরবারে তোমরা সাক্ষী দিবে যে তিন বছর পূর্বে অমুক দিন তোমাদের উপস্থিতিতে আমি আমার বড় ভাইয়ের স্ত্রীকে পাঁচশত সোনার মোহর ও একখণ্ড হীরকখণ্ড দিয়েছিলাম। অর্থের বিনিময়ে সেই দুই সাক্ষী কাজীর কাছে মিথ্যা সাক্ষ্য দিল। কাজী সাক্ষীর পরিপ্রেক্ষিতে রায় দিলেন যে হাতেমের স্ত্রীর কাছে হীরকখণ্ড রয়েছে। হাতেমকে হুকুম দিলেন, তুমি তোমার স্ত্রীর কাছ থেকে তা উদ্ধার করে নিও। এমত অবস্থায় হাতেমের স্ত্রী নিরুপায় হয়ে বাদশার দরবারে গিয়ে কান্নাকাটি করে বিস্তারিত ঘটনা জানিয়ে সুবিচার চাইল। বাদশা বললেন, তুমি কাজীর কাছে গেলে না কেন? সে বলল, হুজুর, আমি কাজীর কাছে গিয়েছিলাম, কিন্তু সুবিচার পাইনি। এখন আপনার কাছে সুবিচার না পেলে স্বামীর ঘরে থাকা আমার দায় হয়ে পড়বে। অতঃপর বাদশা হাতেম কাজিম ও সাক্ষীদ্বয়কে দরবারে ডাকলেন এবং তাদের কাছে সবকিছু বিস্তারিত জানলেন। কাজিম ও তার সাক্ষীরা আগের মতোই সাক্ষ্য দিল। বাদশা হাতেম কাজেম দুই সাক্ষী ও হাতেমের স্ত্রীকে জেল হাজতে ঢুকালেন। তাদের প্রত্যেককে আলাদা আলাদা সেল বা কক্ষে রাখার ব্যবস্থা করলেন আর প্রত্যেককে কিছু মন দিয়ে হুকুম দিলেন, হীরকখণ্ডের আকৃতি তৈরি করো, তাহলে ছেড়ে দেওয়া হবে। হাতেম ও কাজিম দুই ভাই মোম দ্বারা অভিন্ন আকৃতির হীরক তৈরি করল আর সাক্ষীদ্বয়ের হীরকের আকৃতি হল ভিন্ন ভিন্ন। এদিকে হাতেমের স্ত্রী কিছুই তৈরি করতে পারল না। বাদশা সবাইকে দরবারে ডেকে মোম নির্মিত হীরকের আকৃতি উপস্থিত করার নির্দেশ দিলেন। দুই ভাই ও সাক্ষীদ্বয়ের তৈরিকৃত হীরক আকৃতি বাদশার সম্মুখে পেশ করা হলো। দরবারে সকলে দেখল যে দুই ভাইয়ের হীরকের আকৃতি এক, কিন্তু সাক্ষীদ্বয়ের হীরকের আকৃতি ভিন্ন ভিন্ন। তখন বাদশা ও দরবারের সকলেই বুঝতে পারলেন যে সাক্ষীরা মিথ্যা সাক্ষ্য দিয়েছে, তারা হীরক আদৌ দেখেনি, তাই তাদের তৈরি হীরকের আকৃতিতে মিল নেই। তখন বাদশা বললেন, হাতেমের স্ত্রী তৈরি হীরক আকৃতি কোথায়? হাতেমের স্ত্রী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমি তো হীরক কখনোই দেখিনি, আমি কিভাবে হীরক আকৃতি তৈরি করব? তাই আমি কিছুই তৈরি করতে পারিনি। বাদশা এবং দরবারের উপস্থিত সকলে বুঝলেন যে ছোট ভাই কাজিমেই হীরকখণ্ড রেখে দিয়েছে এবং অর্থের বিনিময়ে দুজন মিথ্যা সাক্ষীও হাজির করেছে। কাজিম হীরকখণ্ডদ্বয় দরবারে হাজির করল। অতঃপর কাজিম হীরকখণ্ডদ্বয় দরবারে হাজির করল এবং দুই হাতে কান ধরে কসম করে বলল, আর কোনোদিন মিথ্যা কথা বলবে না, আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করুন। বাদশা তাকে মাফ করে দিলেন। বাদশা দুই ভাইকে দুই খণ্ড হীরক দিয়ে বিদায় দিলেন আর হাতেমের স্ত্রীকে তার সততা ও সাহসের জন্য পুরস্কৃত করলেন আর সাক্ষীদ্বয়কে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য যথাযোগ্য শাস্তি দিয়ে কয়েদখানায় পাঠিয়ে দিলেন। অতঃপর কাজীকে ডেকে বললেন, আপনি সব দিক জেনে শুনে বুদ্ধি বিবেচনা করে বিচার করলেন না কেন? সত্য ঘটনা না জেনে সেই মহিলার কাছ থেকে হীরকখণ্ড আদায় করতে বললেন। এইরূপ রায় দেওয়া আপনার উচিত হয়নি।